কিন্তু এখান থেকে ধরে এখান পর্যন্ত তিন ফিট। আর আপনারা যারা খাঁচা বানাবেন অবশ্যই আপনারা আপনাদের সুবিধে আট নাম্বার, আট নাম্বার তারটা বেশি মোটা আর দশ নাম্বারটা একটু এখানে দেখেন বাহিরে কিন্তু পকেট গেট রাখা আছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমি জাকির রয়েছি আপনাদের সাথে। আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার একটি ভিডিও তুলে ধরবো। আজকে ভিডিওটি একটু ব্যতিক্রম হবে। যারা নতুন আছেন, পাখি পালছেন শখের বশে বা খামার করতে চাচ্ছেন, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হবে আজকে ভিডিওটি। কারণ আজকে আমরা তুলে ধরবো বিদেশি প্রজাতির পাখিগুলো কিভাবে পালন করতে হয়। বিশেষ করে আপনারা যে পাখিগুলো পালবেন, যেহেতু আমাদের দেশে বিদেশি প্রজাতির বিভিন্ন পাখি রয়েছে, এক একটা পাখির জন্য এক এক ধরনের সাইজের খাঁচা ব্যবহার করতে হয়। তো সেই বিষয়গুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যেমন ধরেন লাভবার্ড পাখির জন্য একটা সাইজের খাঁচা ব্যবহার করতে হবে, রিংনেক টিয়া পাখির জন্য আরো একটা সাইজের খাঁচা ব্যবহার করতে হবে। তো আপনি যখন বড় পাখির দিকে চলে যাবেন আস্তে আস্তে, তখন খাঁচার সাইজও একটু বড় হবে এবং কত নাম্বার তার দিয়ে আপনারা খাঁচাগুলো বানাবেন সেই বিষয়টাও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আর তার আগে আরেকটি কথা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা আমাদের সাথে ইউটিউবে যুক্ত আছেন, আপনারা অনেকেই জানেন আমাদের এই চ্যানেলটি প্রায় তিন বছর ধরে আমরা চালাচ্ছি, হয়তো কিছুটা কম হবে। আপনারা যে কোনো ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে ঢুকলেই কিন্তু জয়েন ডেট দেখতে পাবেন যে কত সাল থেকে এই চ্যানেলটি চালানো হচ্ছে, অর্থাৎ কত বয়স হয়েছে এই চ্যানেলটার। তো আমরা প্রায় তিন বছর ধরে কিছুটা কম হবে এই চ্যানেলটা চালাচ্ছি। আমাদের চ্যানেলে মাত্র এগারো হাজার সামথিং সাবস্ক্রাইবার আছে। আমাদের সাবস্ক্রাইবার খুবই কম, খুবই কম, এবং ভিউ অনেক কম হয়। তার কারণ হচ্ছে আমরা সবসময় আমাদের খামারের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি, নিজের দল নিজেরই পিটাতে হয়, এই আর কি। আমি কখনোই চাই নাই যে আমাদের চ্যানেলে কোনো প্রতারক বা কোনো বাটপার বা কোনো ধান্দাবাজের ভিডিও ঢুকুক। আমি চাইলে বিভিন্ন খামারের বা হাট বাজারের বিভিন্ন দালালের ভিডিও করে আমার চ্যানেলটাকে অনেক বড় করতে পারতাম, কিন্তু আমি সেটা করি নাই। আমার পরে ইউটিউবে এসে অনেকেই কিন্তু মানে সফলতা পেয়েছেন, ইভেন আমার থেকেও ভালো অবস্থায় আছেন। তো আমি চাইলে সেটা করতে পারতাম, ইভেন এখনো করতে পারি, কিন্তু আমি সেটা করছি না। কারণ আমি চাচ্ছি যারা পাখি পালে তারা খুবই শৌখিন মানুষ, তারা যেন ধোকায় না পড়ে, তারা যেন হয়রানি না হয়। এই জিনিসটার জন্যই কিন্তু আমি বাহিরে কোনো ভিডিও করি না, আমি আমার ভিডিও করি। আমি চেষ্টা করি আমার খামার থেকে যে কোনো পাখি, ধরেন বাজিগার হোক, লাভবার্ড হোক, কোকাটেল, যে কোনো পাখি হোক, আমি চেষ্টা করি ভালো মানের পাখিগুলো আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। তো আল্লাহর রহমতে আমাদের কাছে যে পাখিগুলো থাকে কম বেশ আমাদের পাখিগুলো বিক্রি হয়ে যায়, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার খুবই কম, ভিউ কম হয়। তার কারণ একটাই যে আমরা প্রতিনিয়ত ভিডিও দিতে পারছি না আপনাদেরকে, কারণ আমরা একটা জায়গা থেকে আপনাদেরকে আর কতগুলো ভিডিও দেখাবো। এখন আমাদের চ্যানেলে খুব কম ভিডিও আপলোড হয়, সপ্তাহে দুইটা বা সর্বোচ্চ তিনটা ভিডিও। এখন আমরা যদি হাট বাজারের ভিডিও করতাম, বিভিন্ন ফার্মের ভিডিও করতাম, প্রতিদিনই আপনাদেরকে আমরা একটা দুইটা ভিডিও দিতে পারতাম। সেক্ষেত্রে আমাদের চ্যানেলটাও অনেক বড় হতো এবং খুব ভালো ভিউ হতো। তো যাই হোক, ওই জিনিসের দিকে আমি নাই গেলাম। যাদের ভিউ দরকার, চ্যানেল বড় করা দরকার, তারা ঠিকই করতেছে, আমার পরে এসেও করতেছে। ওইটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই বা আপনাদের কাছে চাওয়ারও কিছু নেই। যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো যাই হোক, আমরা মূল ভিডিও শুরু করব। আশা করছি আজকে ভিডিওটি দেখলে যারা নতুন দর্শক আছেন আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদেরকে একদম আলাদা আলাদা করে দেখানোর জন্য যে কোন পাখির জন্য কত সাইজের খাঁচা ব্যবহার করতে হবে এবং কত নাম্বার তার দিয়ে খাঁচাগুলো বানাতে হবে। আপনারা যারা পাখি পালবেন, রেডিমেড খাঁচা না কিনে চেষ্টা করবেন একটা ফ্যাক্টরি থেকে খাঁচাগুলো অর্ডার দিয়ে বানানোর জন্য, তাহলে খাঁচাগুলো অনেক টেকসই হবে। তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। দর্শক, আমরা শুরুতেই লাভবার্ড পাখির বিষয়ে কথা বলবো, কারণ লাভবার্ড পাখি আমাদের দেশে খুবই জনপ্রিয়। ছোট থেকে বড় খামারি যারা আছেন সবাই কিন্তু কম বেশ লাভবার্ড পাখি লালন পালন করে থাকেন। আর আরেকটা কথা আমি আপনাদেরকে ক্লিয়ার ভাবে বলে রাখি, আমি যতগুলো ভিডিও বানাচ্ছি, ভিডিওতে যে ধারণাগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে এটা শুধু একমাত্র যারা নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে। যারা অনেক সিনিয়র তাদেরকে জ্ঞান দেওয়ার মতো জ্ঞান আমাদের নেই, কারণ আমরা খুবই ছোট মানুষ, অল্প জ্ঞানী, তাদের কাছ থেকে উল্টা আমাদেরকে জ্ঞান নিতে হবে। সো যারা নতুন আছেন তারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, ভালো আইডিয়া পাবেন ইনশাল্লাহ। স্ক্রিনে যে খাঁচাগুলো আপনারা দেখছেন, পাশাপাশি পাঁচটা খাঁচা রাখা আছে, এগুলো হচ্ছে এক একটা খাঁচা চার খোপ করে। আর এই খাঁচাগুলোর সাইজ হচ্ছে চব্বিশ বাই চব্বিশ, অল সাইড চব্বিশ চব্বিশ। আমি যদি একটু কাছের থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই খাঁচাগুলো মূলত আমরা লাভবার্ড পাখির জন্য বানিয়েছি। এখানে দেখেন বাহিরে কিন্তু পকেট গেট রাখা আছে। এখানে চাইলেই আমরা ব্রিডিং বক্স দিতে পারতাম বাহিরে, বাট বাহিরে যদি ব্রিডিং বক্স দেওয়া হয় দেখতে একটু অসুন্দর লাগে, এই জন্য আমরা ব্রিডিং বক্সগুলো ভিতরে দিয়েছি। আর ব্রিডিং বক্স ভিতরে দেওয়ার জন্য আমাদেরকে যে কাজটা করতে হয়েছে সেটা হচ্ছে এই যে খাঁচার যে গেট আছে দেখেন, এই গেটটা বড় করে বানাইতে হয়েছে। যারা খাঁচা বানাচ্ছে ফ্যাক্টরি থেকে তাদেরকে আমরা বলে দিয়েছি যে আমাদের খাঁচা কিভাবে তারা বানাবে, আমরা যেভাবে বলেছি তারা ঠিক সেভাবে বানিয়ে দিয়েছে। আর আপনারা যারা খাঁচা বানাবেন অবশ্যই আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কত নাম্বার তার দিয়ে খাঁচা বানাবেন, পকেট গেট কোন সাইডে রাখলে আপনার জন্য ভালো হবে সেগুলো বলে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাভবার্ড পাখিগুলো সুন্দরভাবে বসে আছে ব্রিডিং বক্সের উপরে।
আর লাভবার্ড পাখি কিন্তু ব্রিডিং বক্সের উপরেও ব্রিড করে, এই দিক থেকে একটা সুবিধা আছে। আর ওরা খুব সুন্দরভাবে এভাবে ডিম বাচ্চাও করে। দেখা যাচ্ছে বাহিরে ব্রিডিং বক্স দিলে যদি মানুষের আনাগোনা বেশি থাকে সেক্ষেত্রে ওরা বক্সে যেতে ভয় পায়, আর ভিতরে বক্স থাকলে কিন্তু সুন্দরভাবে ডিম বাচ্চা করে। তো দেখতেই পাচ্ছেন। আর এই খাঁচাগুলো অনেক ঘন করে আমরা বানাইছি। এই যে দেখেন, খাঁচার গ্যাপ কিন্তু খুবই কম, একটা আঙ্গুল ভিতরে যাচ্ছে না, খুবই কম। এই খাঁচাগুলোর মধ্যে আমরা চাইলেই কিন্তু প্রিন্স পাখি রেখে দিতে পারতাম। তো যেহেতু লাভবার্ড পাখির খাঁচা, এই জন্য আমরা লাভবার্ড পাখি রেখেছি। এখানে প্রিন্স পাখি রাখলে তারা বের হতে পারবে না, খুবই কম গ্যাপ। আপনারা যারা খাঁচা বানাবেন লাভবার্ড পাখির জন্য, তারা চাইলে এই গ্যাপটা কিন্তু আরেকটু বড় রাখতে পারেন। সেক্ষেত্রে হবে কি, আপনাদের খরচটা কমে যাবে। খাঁচা যত হালকা হবে অতই কম খরচে আপনি খাঁচা বানাতে পারবেন। আর এখানে যে তারটা আমরা ব্যবহার করেছি, এই যে তার দেখেন, এটা হচ্ছে বারো নাম্বার তার। এই তারটা সহজে বেঁকা হবে না। হ্যাঁ, এটা আপনারা যখন খাঁচা ক্যারি করবেন, একদিক থেকে আরেক দিকে নিয়ে যাবেন, টানাটানি করলে খাঁচাটা বাঁকা হবে না। এই জন্য বারো নাম্বার তার দিয়ে বানাইলেই ভালো হবে। এই পাশে দেখেন আমরা কিন্তু কোকাটেল পাখি রেখে দিয়েছি। তো এখানে যে পকেট গেট আছে সামনে, কোকাটেল পাখির জন্য ব্রিডিং বক্স বাহিরে দিতে হবে, কারণ এই গেট দিয়ে আহ কোকাটেলের ব্রিডিং বক্স ভিতরে দেওয়া যাবে না, শুধু লাভবার্ড পাখির ব্রিডিং বক্সই ভিতরে দেওয়া যাবে। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা চাইলে কিন্তু এরকম পাশেও হচ্ছে পকেট গেট রাখতে পারেন। আমরা আমাদের মতো করে বানিয়েছি আমাদের সুবিধা অনুযায়ী, আপনারা আপনাদের মতো বানাবেন। আর এই খাঁচাটা যেহেতু চব্বিশ চব্বিশ সাইজের, অল সাইডে চব্বিশ, এখানে কিন্তু আপনারা লাভবার্ড এবং কোকাটেল এবং কুনুর পাখিগুলো কিন্তু পালতে পারবেন। কুনুর পাখি খুব সুন্দরভাবে এই খাঁচার মধ্যে ব্রিডিং করে, বাহিরে বক্স দিলে তারা এখানেই ডিম বাচ্চা করতে পারবে। তো দেখতেই পাচ্ছেন লাভবার্ড পাখির সেট আপ কত সুন্দর করে আমরা এটা তৈরি করেছি। এই খাঁচাগুলো প্রায় এগারো হাজার টাকার বেশি পড়েছে এক একটা। আমরা যখন বানিয়েছি, মনে হয় দেড় বছর হয়ে গেছে আমরা যখন এই খাঁচাগুলো বানিয়েছি, এগারো হাজার টাকার মতো পড়েছে। এক একটা খাঁচার ওজন তিপ্পান্ন কেজি করে। তো আপনারা যখন এই খাঁচাগুলো বানাবেন, খাঁচার গ্যাপ যদি একটু বড় রাখেন তাহলে খাঁচার ওজন কমে যাবে, সেক্ষেত্রে আপনাদের খরচটা একটু কম হবে। এখন হচ্ছে রিংনেক টিয়া পাখি ব্রিডিং করাতে গেলে কত সাইজের খাঁচা ব্যবহার করতে হবে সেই বিষয়টাই আপনাদের মাঝে তুলে ধরবো। এখানে দেখতে পাচ্ছেন রিংনেক টিয়া পাখিগুলো বসে আছে। এটা কিন্তু অনেক বড় একটা খাঁচা, এটা লম্বাতে কিন্তু চার ফিট, মাঝখানে কিন্তু পার্টিশন আছে। আমরা এই যে দেখেন, এটা হচ্ছে পার্টিশনের জায়গা, আমরা পার্টিশন খুলে রেখেছি। আপনারা যদি মাঝখানে পার্টিশন দেন সেক্ষেত্রে দুই পাশে দুই খোপে আপনারা দুই জোড়া লরি পাখি অথবা কোনোর পাখি বা কোকাটেল পাখি পালতে পারবেন। আর যদি পার্টিশন খুলে দেন সেক্ষেত্রে আপনারা হচ্ছে এক জোড়া রিংনেক টিয়া পাখি সুন্দরভাবে ব্রিড করাতে পারবেন। এই খাঁচাটা হচ্ছে চব্বিশ চব্বিশ বাই আটচল্লিশ, লম্বাতে আটচল্লিশ ইঞ্চি অর্থাৎ চার ফিট, আর উঁচুতায় হচ্ছে দুই ফিট, পাশেও দুই ফিট আছে। খুব সুন্দর ইজিলি রিংনেক টিয়া পাখিগুলো এই খাঁচার মধ্যে ব্রিড করানো যাবে। আর এদের জন্য হচ্ছে আমরা পকেট গেট রেখেছি মানে চারদিকে। এই যে দেখেন, এই যে সামনে পকেট গেট রাখা আছে এই পাশে, এবং এই পাশেও রাখা আছে এই যে পকেট গেট, এবং ওই পাশেও কিন্তু পকেট গেট রাখা আছে। কারণ আমরা দেখা যাচ্ছে খাঁচাগুলো যেখানে রাখবো আমাদের ওই জায়গা অনুযায়ী পকেট গেটগুলো বানাতে হবে, যাতে করে সুন্দরভাবে ব্রিডিং বক্স দেওয়া যায়। আর এখানে যে তার ব্যবহার করা হয়েছে এই তারটাও কিন্তু বারো নাম্বার। এই যে দেখেন, এই তারগুলো প্যারট প্রজাতির যে পাখি আছে তারা চাইলেই কিন্তু এই তারগুলো মানে বাঁকা করতে পারবে না, কারণ প্যারট প্রজাতির পাখিগুলো কিন্তু সারাদিনে কামড়াকামড়ি করে, ওদের ঠোঁট অনেক শক্ত, ওরা চাইলেই তার বাঁকা করতে পারে। তো এই তারগুলো ওরা বাঁকা করতে পারবে না। অবশ্যই আপনারা রিংনেট টিয়া পাখির জন্য বারো নাম্বার তার দিয়ে হচ্ছে খাঁচা বানাতে হবে। প্রয়োজনে আপনারা দশ নাম্বার তার দিয়ে বানান, তাহলে আরো ভালো হবে। আমাদের এই পাশেও কিন্তু লাভবার্ড পাখির জন্য খাঁচা বানিয়ে রেখেছি, এগুলো আপনাদেরকে একটু দেখাবো। আগের যে লাভবার্ড পাখির খাঁচাগুলো ছিল ওই খাঁচাগুলোর তুলনায় এই খাঁচাগুলো একটু নর্মাল। আমি যদি কাছ থেকে আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই খাঁচাটার সাইজ হচ্ছে আঠারো বাই চব্বিশ। এই যে এইখান থেকে ধরে এই পর্যন্ত চব্বিশ ইঞ্চি এবং উচ্চতায় কিন্তু দেড় ফিট আঠারো ইঞ্চি। এটাও লাভবার্ড পাখির সেট আপ। তবে আমরা এখানে ভিতরে হাঁড়ি দিয়েছি, দেখতে পাচ্ছেন লাভবার্ড পাখি কিন্তু হাঁড়ির ভিতরেও অনেক সুন্দরভাবে ডিম বাচ্চা করতে পারে। ইভেন আমরা কিন্তু এই যে পকেট গেট রেখেছি, এই যে দেখেন, চাইলে ব্রিডিং বক্স আমরা বাহিরে দিতে পারবো। এই যে দেখেন ব্রিডিং বক্স বাহিরে দেওয়া যাবে। এটা সামনে রেখেছি পকেট গেট, এবং সাইডেও কিন্তু পকেট গেট রাখা আছে। আর এই খাঁচাগুলো নর্মাল কেন বললাম, এই খাঁচাগুলো হচ্ছে চোদ্দ নাম্বার তার দিয়ে বানানো। এই দেখেন, হাত দিয়েও কিন্তু বাঁকা করা যাচ্ছে না, তাও কিন্তু অনেক মজবুত। এটা চোদ্দ নাম্বার তার, এবং এই খাঁচাটার গ্যাপ কিন্তু একটু বেশি। এই যে দেখেন আমার আঙ্গুল কিন্তু ভিতরে চলে যাচ্ছে, আর আগের খাঁচাগুলোতে কিন্তু আঙ্গুল ভিতরে ঢোকে না, কারণ ওটা অনেক ঘন। তো আপনারা চাইলে এই খাঁচাগুলো বানাতে পারবেন। এই খাঁচাগুলোতে আপনাদের খরচ খুব কমই হবে, যেহেতু এই তারটা হচ্ছে চোদ্দ নাম্বার এবং এটা খুব হালকা ভাবে বানানো। এই এক একটা খাঁচা হচ্ছে মানে চার খোপের। এই যে দেখেন, এক দুই তিন, এই যে নিচে আরেক খোপ, চার খোপ। এই চার খোপের খাঁচাগুলো বানাইতে আমার হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে এক একটা খাঁচার পিছনে খরচ হয়েছে। এখানে চারটা খাঁচা আছে, মূলত এক একটা খাঁচা চার হাজার পাঁচশো টাকা করে খরচ পড়েছে বানাইতে। আপনারা চাইলে কিন্তু এইভাবে খাঁচা বানাতে পারবেন, কারণ লাভবার্ড পাখির জন্য কিন্তু আঠারো চব্বিশ সাইজের খাঁচাটা একদম পারফেক্ট। আর আমরা চব্বিশ চব্বিশ দেওয়ার কারণটা হচ্ছে কি, এই যে এই পাশে যে খাঁচাগুলো আছে চব্বিশ চব্বিশ, এই খাঁচাগুলো হচ্ছে একদম মজবুত করে বানানো। কারণ এই খাঁচাগুলোতে আমরা চাইলে লাভবার্ড পাখির পাশাপাশি এই যে যেমন কুনুর পাখিগুলো আছে, এই পাখিগুলো এবং কোকাটেল পাখিগুলো ব্রিডিং করাতে পারবো। এই জন্য স্পেশালি এই খাঁচাগুলো আমি খুব মজবুত করে বানিয়েছি। এই জন্য খরচটা অনেক বেশি পড়েছে। এক একটা খাঁচার দাম পড়েছে এগারো হাজার প্লাস, সাড়ে এগারো হাজারের মতো।
আর এই পাশের যে লাভবার্ড পাখিগুলোর খাঁচা আছে, এই খাঁচাগুলোতে আমাদের খরচ হয়েছে চার খোপে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আপনারা যারা কম খরচের মধ্যে খাঁচা বানাইতে চান, পাখি পালতে চান নতুন করে, শুরুতেই আপনারা এত টাকা ব্যয় করার কোনো দরকার নেই। আপনারা চাইলে এই খাঁচাগুলো বানাতে পারেন, এই খাঁচাগুলো আপনাদের জন্য অনেক ভালো হবে। আমাদের ভিডিওতে কিন্তু আপনারা এই খাঁচাগুলো সব সময় হয়তো দেখেন কম বেশি। এই খাঁচাগুলো কিন্তু অনেক মজবুত করে বানানো এবং বড় পাখির জন্য বানানো। এখানে যে খাঁচাটা আপনারা দেখছেন, এই যে দেখেন, এটা হচ্ছে আট নাম্বার তার দিয়ে বানানো। আট নাম্বার তার দেখেন, একশো আঠাশ কেজি ওজন। আপনারা খাঁচা বানাইতে গেলে মানে কেজি হিসাবে আপনাদেরকে বানাতে হবে, কারণ এগুলো রেডিমেড পাওয়া যায় না, এগুলো অর্ডার দিয়ে বানাইতে হয়। আর এই যে গেটটা দেখেন কত বড়, এই যে দেখেন এই গেটটা দেখেন কত বড়। মূলত এই খাঁচাটা বানানো হয়েছে। এই খাঁচাটা আমি আরেকটা বিষয় আগে বলি, এই যে দেখেন এখানে একটা পকেট গেট আছে অনেক বড়, এবং এই পাশেও কিন্তু পকেট গেট আছে, এই যে দেখেন। মানে এই খাঁচাগুলোতে আপনি চাইলে আপনার সুবিধা অনুযায়ী যে কোনো সাইডে ব্রিডিং বক্স ব্যবহার করতে পারবেন। আর এই খাঁচাটা মূলত হচ্ছে African grey parrot, eclectus parrot, ঘালা কাকাতুয়া এই ধরনের পাখির জন্য বানানো হয়েছে। খুবই মজবুত করে, একশো আঠাশ কেজি ওজন, তাহলে বুঝেন যে কত মজবুত করে বানানো হয়েছে। আর এই যে তারগুলো, এটা আট নাম্বার তার, এই জন্য ওজন অনেক বেশি। এটা তো মনে করেন যে হাতুড় দিয়ে পিটা বাঁকা করতে হবে, এছাড়া কোনোভাবে বাঁকা করা যাবে না, এত মোটা। আর এই খাঁচাটাতে মোটামুটি এক জোড়া ম্যাকাও পাখি রেখে দেওয়া যাবে, তবে ম্যাকাও পাখি এখানে ব্রিড করানো যাবে না, কিন্তু সুন্দরভাবে রেখে দেওয়া যাবে। ওদের যে ফেদার আছে ফেদারগুলো নষ্ট হবে না, এত বড়। তো এই খাঁচাটা আমাদের হচ্ছে, এটা কিন্তু একটা খাঁচা, এই যে দেখেন এখান থেকে ধরে এই যে নিচ পর্যন্ত একটা খাঁচা, আর এই যে উপরে হচ্ছে আরেকটা খাঁচা, মানে দুইটা খাঁচাই আমরা একসাথে বানিয়েছিলাম। আর নিচের যে খাঁচাটা আছে এটা কিন্তু এই যে দেখেন চল্লিশ ইঞ্চি উচ্চতায়, চল্লিশ ইঞ্চি, পাশে হচ্ছে তিন ফিট। খুবই সুন্দর সাইজের একটা খাঁচা। আর এখানে যে খাঁচাগুলো আছে এগুলো কিন্তু এখান থেকে ধরে এখান পর্যন্ত তিন ফিট, আর উপরে হচ্ছে আপনার দুই ফিট করে, হাইটে দুই ফিট করে আছে। এই তারটা কিন্তু দশ নাম্বার, অর্থাৎ আমাদের এই যে বড় খাঁচাটা আছে এটা হচ্ছে আট নাম্বার। আট নাম্বার তারটা বেশি মোটা, আর দশ নাম্বারটা একটু চিকন, এই যে দেখতে পাচ্ছেন। এই খাঁচার মধ্যে আপনারা চাইলে খুব সুন্দরভাবে বড় যে লরি পাখিগুলো আছে, ব্ল্যাক ক্যাপ বা চ্যাটারিং লরি, ওই পাখিগুলো বা বড় বড় কুনুর পাখি, রিংনেক টিয়া পাখি খুব ইজিলি বিট করাইতে পারবেন। এই গেটগুলো অনেক বড়, এই যে দেখেন আমরা এই গেটগুলো বড় রাখার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা যেন ব্রিডিং বক্স ভিতরে দিতে পারি। এই যে দেখেন এখানে একজোড়া কুনুর পাখি রাখা আছে। কুনুর পাখির জন্য কিন্তু আমরা ব্রিডিং বক্স ভিতরেই দিয়ে দিয়েছি, যেহেতু অনেক বড় গেট। এই যে দেখেন এটার ভিতরে একজন মানুষ ঢুকতে পারবে, এত বড় গেট। তো উপরেও কিন্তু সেম, ওখানে একজোড়া রিংনেক টিয়া পাখি রাখা আছে। এই যে দেখেন বাহিরে ব্রিডিং বক্স আমরা দিয়ে রেখেছি।
বাহিরে ব্রিডিং বক্স দিয়েছি, চাইলে আমরা ভিতরেও দিতে পারতাম, কিন্তু বাহিরে দিয়েছি, ভিতরে দিলে অনেক সময় বক্স চেক করতে একটু কষ্ট হয়, যেহেতু অনেক উপরে। এখানে দেখেন এক একজোড়া রিংনেক টিয়া পাখি রাখা হয়েছে, ওদেরকে একেবারে ছোট্ট দেখা যাচ্ছে, খাঁচার তুলনায় ওরা কিছুই না। আপনারা চাইলে এই খাঁচাগুলোর মধ্যে কিন্তু ধরেন বড় পাখিগুলো রাখতে পারবেন খুব সুন্দরভাবে। আফ্রিকান গ্রে প্যারট, কাকাতুয়া, ঘালা, এই ধরনের পাখিগুলো, অ্যামাজন খুব সুন্দরভাবে রাখতে পারবেন। আর আমরা এই খাঁচার মধ্যে কিন্তু অ্যামাজন প্যারট রেখেছিলাম এবং ব্রিডিং সেটআপও দিয়েছিলাম, সেই পাখিগুলো আমাদের বিক্রি হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকের খাঁচার আপডেট। যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আমাদের ভিডিও দেখে কিছুটা হলেও উপকৃত হবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে আবারও নতুন নতুন আইডিয়া দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।